আপনারা মনে করেন না এই চিঙ্গারিটা, যুদ্ধটা শুধু ইসরায়েল আর গাজা ফিলিস্তিনে থেমে থাকবে, গোটা পৃথিবী এর ল্যাপেটে আসবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আপনারা বলছেন, ওই তৃতীয় বিশ্বযুদ্ধের ইশারাটাও রসুল করে গিয়েছেন। কখন তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীতে যেটা হবে সেটা কোনো দেশকে নিয়ে নয়, কাবা ঘরকে নিয়ে নয়, আল আকসাকে নিয়ে নয়। ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে একটা পাহাড়ের পাহাড়, সোনার পাহাড় বেরিয়ে আসবে, আর সেটা নিয়ে যুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। আর অর্ধেক দুনিয়া ধ্বংস হবে যুদ্ধ করে। ইমাম মেহদি আসবেন, গাজওয়ায়ে হিন্দ হবে। মুফতি তাকি উসমানী বলেছে বিশ করোড় মুসলমান কা হাতিয়া কিয়া যায়গা, কুড়ি কোটি মুসলমান মারা যাবে গাজওয়ায়ে হিন্দে। আপনি কি বিশ্বাস করবেন জানি না, বাস্তব বলে যাচ্ছি। কোরআনের পৃথিবীর বুকে আল্লাহ বুনিয়াদ রাখলেন যে ভাষাটার দ্বারা, সেটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ো, শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আমি একশো টাকা চা খেতে দেবো যদি এখানে কোনো শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে। একজন যদি শিক্ষিত থাকতে পারে, আমি পকেট থেকে একশো টাকা বার করে চা খেতে দিয়ে যাব। আমি মূর্খ, আমরা মাদ্রাসা চাপ, স্কুলে যাইনি, প্রফেসর, এমএসসি, বিকম যদি কেউ থাকেন বলে দেন। শুনে যান ইতিহাস, তোমার কোনো বাপের বেটা বৈজ্ঞানিক নয়। পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা। কোরআনে আছে আল্লামা বিল কলম, হে রসুল তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কলম নবীজির হাত দ্বারা, কাঠের গাছের ডালের কলম তৈরি হতে চেয়েছে, রসুল শিখিয়েছেন, নবীজি আবিষ্কার করেছেন, আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করলেন। আবিষ্কার মানে সৃষ্টি নয়, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি, তারা মূর্খ গণ্ড। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, সৃষ্টি নয়। সৃষ্টিকর্তা একজনই আছেন, তিনি হচ্ছেন আমার রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই। চলুন, এখানে এতগুলো মুসলমান বসেছে, উত্তর দিবেন আমার কথা। প্রত্যেকটা মুসলমানের জন্যে দ্বীনি ইলিম হাসিল করা কি বাবা? কথা বলে না, ফরজ। এটা মেমারি থানা তো নাকি?
যদি মেমারি থানা হোক আর জামালপুর হোক, জানি না, এই গোটা থানার সমস্ত মুসলিমদের যদি সমীক্ষা করা হয়, কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনই ইলিম আছে? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিন নাই। ঠিক বললাম না ভুল বললাম? নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিনই ইলিম নাই। যদি কেউ চ্যালেঞ্জ দেন, বাপের বেটা হলে দাঁড়িয়ে বলুন আপনি ভুল বলছেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করে দেবো তোমার কাছেই নাই। যদি বলেন এটা খুব জরুরি, আপনি বললেন ফরজ। ফরজ মানে জানেন কি? আল্লাহর হুকুম, মারাত্মক জরুরত দিনী ইলমটা কেন কতটা, ওইটা বুঝতে হবে আপনাকে, কেন কতটা। এই জন্যে জরুরত, অতটা ইলিম তোমরা হাসিল করো যতটা করলে হারাম হালালটা চিনতে পারো, দিন আর বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাত চিনতে পারো, কুফরি চিনতে পারো, হারাম হালাল চিনতে পারো। আমাকে যারা ফেসবুকে যে হারামখোরের আওলাদরা গালি দেয়, যে সমস্ত হারামখোর মুসলিমগুলো গালি দেয়, আমি পুরুপ ছাড়া কথা বলি না। আমার মোবাইলে পুরুপ আছে, আমি গাড়িতে আস্তে আস্তে দেখতে দেখতে আসছিলাম, সেই গ্রামটাও জানি, সেই ব্যক্তিকেও চিনি। হয়তো তাদের কোনো আত্মীয়র বিয়ে হচ্ছে, ফেসবুকে দিয়েছে, আই বড় ভাত না কি বলে আমাদের সমাজে জানি না, আমি তো বিয়ে করেছি ওইসব জানিও না, কিছু হয় নাই আমার, ডাইরেক্ট বিয়ে করতে গেছি। আমাদের তো অনেক নিয়ম আছে, ক্ষীর খাওয়ানো, আই বড় ভাত, লগ্ন, কি কি সব আছে অমুসলিমদের মতো। তো আই বড় ভাত, প্যান্ডেলে ছেলে মেয়ে ড্যান্স করছে, ভিডিও ছেড়েছে ফেসবুকে, খুশি করে আমার বেটার বিয়েতে ড্যান্স হচ্ছে, হিজড়ে নাচাচ্ছে, ফেসবুকে ছেড়েছে। তোমরা আমাকে গালি দাও, তোমরা মৌলবিদিকে গালি দাও। শুনেলেন, আমাদের সমাজে বর্তমানে যতগুলো বিয়ে হচ্ছে, একশোটা যদি কাজ হয় বিয়েতে, একটা বাদ দিয়ে নিরানব্বইটা হারাম কাজ হয়, নিরানব্বইটা হারাম। এই গোটা মেমারি থানার যতগুলো মৌলবি আর মুফতি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম শওকতের বেটা, কেউ যদি প্রমাণ করাতে পারে যে বিয়েতে বরযাত্রী নিয়ে যাওয়া জরুরি, আমি তার জুতোর মালা পরবো বলে গেলাম, ক্যামেরা চালিয়ে মেমারি বাজারে। কেউ যদি বাপের বেটা থাকে প্রমাণ করাক, আমি দু ঘন্টা স্টেজে আছি, সেই মৌলবিকে নিয়ে আসুন যে ইয়াসিন সাহেব ভুল বললেন, একশো দেড়শো বরযাত্রী নিয়ে যাওয়া যাবে।
আমি চ্যালেঞ্জ দিলাম, সেই মৌলবীকে যদি মাদ্রাসায় আবার না বসাতে পারি তো আমি শওকতের বেটাই নয়। নিয়ে আসো। বরযাত্রী ইসলামে কোথায় পেলে? এখন তো বড় লোকদের ভালো নিয়ম, হুজুররা ফতোয়া দিচ্ছে বেটার বিয়েতে পণ লিয়া যাবে না, দাঁড়া ওদিকে জব্দ করছি। জব্দ লাইনটা কি? বিয়াই আমার বেটার বিয়েতে কিন্তু এক টাকা নেবো না, কিচ্ছু লাগবে না। কিন্তু ঝামেলা কি জানেন তো? বলে কি ঝামেলা গো? ওই তিনশোটা কিন্তু বরযাত্রী আসবে, মানে তোর বিচ এরকম করে মারবো না, বেঁকিয়ে মারবো। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এর থেকে বড় হারাম কাজ আর কিছু নাই। তুমি যদি তোমার মরদ বেটার বিয়ে দাও, পাঁচটা থেকে সাতটা লোক নিয়ে যাবে। অলিমার দিনে মেয়ের বাড়ি তোমার যত আত্মীয় আছে আর আমার যত আত্মীয় যত পারবে খাও। তোমার দশটা লোককে খাওয়াবার যোগ্যতা আছে, তুমি দশ জনকে খাওয়াবে। মেয়ের বাপকে পণ বাদ দিয়ে, মানে নাকটা এরকম করে ধরবো না, ঘুরিয়ে ধরবো, সব রকম করেই ধরা যায়। মৌলবীরা বুঝতে পারবে? হ্যাঁ, কায়দা কোরআনে আছে, ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন। তোমরা কায়দা দুনিয়াতে চালাও, আমার আল্লাহর কাছে কায়দা চলবে না। ভেবে দেখুন, আপনি মুসলমান বলে দাবি করছেন, দ্বীনি ইলম অতটা হাসিল করতে হবে, আপনাকে বুঝতে হবে ইসলামী শরীয়তে। এখানে একজন দাঁড়িয়ে বলুন গান বাজনা জায়েজ আছে? কথা বলেন না কেন? গান বাজনা জায়েজ আছে? হারাম। আমি এটাও বলে যাচ্ছি, আমি গোল আলু বক্তা কিন্তু লয়। যারা মনে করবেন যে গোল আলু বক্তা, আমি কিন্তু গোল আলু বক্তা লয়। আমি কিন্তু লম্বা আলু, গড়িয়ে দিলে গড়াবো না। আমি আমার কথা বলবো। এখনই যিনারা দাওয়াত দিয়েছেন এসে যদি বলেন হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, তোর স্টেজ তুই বুঝলে আমি গাড়ি চেপে পালিয়ে যাবো, পয়সা ফেক তামাশা দে। আমি কিন্তু ওই কথাটাই বলবো যেটা আমাকে আল্লাহ হক বলাবে। তোমার কোথায় লাগবে সেই জায়গায় মহলমটা লাগাও, তুমি সেই জায়গাটা শুধরাও। আজকে কষ্ট লাগে, একটা আলেম বিয়ে পড়াতে যায়, হারাম খোররা ড্যান্স করে, মুসলমান ব্যাটার বিয়ে দিয়ে নিয়ে এসছে, আরে বৌমার সঙ্গে শাশুড়ি ড্যান্স করছে। মুসলমানের কথা বললাম, আল্লাহর কসম করে বলছি, আমি ভিডিও দেখেছি, এটা যদি মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমার জবানকে বন্ধ করে দেয়। আপনাদের মনে হবে বানিয়ে বলছে শওকতের বেটা, না, ভিডিও দেখেছি আমি, আমাকে মানুষ দেখাইছে ভিডিও, দেখুন হুজুর, মুসলমান শাশুড়ি আর বউ একসাথে, বৌমা একসাথে ড্যান্স করছে বিয়ের বউ ভাতের দিনে।
এইটা হচ্ছে মুসলমানের হাল। এই আখলাক চরিত্র এলো কোথা থেকে? পশ্চিমী দুনিয়া থেকে এলো। যারা মনে করছেন পশ্চিমী দুনিয়ায় সভ্যতা আছে, আল্লাহর কসম করে বলছে ওটা বর্বরতা। যারা মনে করছেন ছোট পোশাক পরাটা ওটা মডেলিং, তো জেনে রেখে দিবে সব থেকে বড় মডেলিং হচ্ছে মেমারির কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। এটা মাথায় নিয়ে যান। যারা মনে করছেন মডেলিং এর যুগ, আমার বিটি ছোট পোশাক পরবে, আমার বিটি নেগেট পোশাক পরবে, এটা মডেলিং, তাইলে তোমার ঘরের, তোমার গ্রামের কুত্তাগুলো সব থেকে বড় মডেলিং, যারা কোনো পোশাকই পরে না, ন্যাংটো ঘুরে। এটা লেখে নেন, কাগজ থাকে তা। সভ্যতা কাকে বলে তুমি জানোই না। ফিল্মের একজন আর্টিস্ট, নাম দেখে নিবেন বার করে গুগল থেকে, তার নাম হচ্ছে জাভেদ জাফরি, মুসলিমদের আর্টিস্ট। তাকে একটা প্রোগ্রামে একটা মুসলিমদের ছেলে প্রশ্ন করছে, স্যার मैं एक सवाल करना चाहता हूं। बोलो क्या बात है? बोले पूरे दुनिया के लोग अभी दुनिया के पीछे भाग रहे हैं, দুনিয়ার মানুষ দুনিয়ার পেছনে ছুটছে। তিনি এত সুন্দর উত্তর দিয়েছে, যদিও আমি ফিল্মি দুনিয়ার আর্টিস্ট দিকে পছন্দ করি না, কিন্তু তার উত্তরটাই আমি খুশি হয়েছি। কি উত্তর দিয়েছে জানেন? মুসলমান तू चौदह सौ साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागेगी। মুসলমান তুমি চোদ্দশো বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটবে। এই মানেটা বুঝতে পেরেছেন? এই মতলবটা বুঝতে পেরেছেন? এই মানেটা যারা বুঝে যাবে তাদের মধ্যে দিন ফিরে আসবে। এটা ইশারা করেছে যে তোমরা রসুলের আখলাক আর চরিত্রকে, আখলাককে ধরে নাও, দুনিয়া তোমাদের পেছনে ছুটতে শুরু করবে। আমাদের মৌলবীদের বেতন ক টাকা? মেমারিতে সব থেকে কোটিপতি লোক মরে গেলে জানাজার নামাজ কে পড়াবে? এমএলএ তো নাকি? হ্যাঁ, না পঞ্চায়েত প্রধান? পাঁচ হাজারের মৌলবি পড়াবে, যাদের বেতন পাঁচ হাজার টাকা, কিছুই নাই। হাদিস শোনাবো এর পরে। আমার মাদ্রাসায় আমার বেতন এগারো হাজার টাকা, আল্লাহ চালিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস করুন, যে জায়গার ইচ্ছা করি না এই জায়গায় যাব না, যেটা খেতে ইচ্ছা করি না আল্লাহ সেটা দস্তারখানে পৌঁছে দেয়। আপনারা মনে করেন না এই চিঙ্গারিটা, যুদ্ধটা শুধু ইসরায়েল আর গাজা ফিলিস্তিনে থেমে থাকবে, গোটা পৃথিবী এর ল্যাপেটে আসবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আপনারা বলছেন, ওই তৃতীয় বিশ্বযুদ্ধের ইশারাটাও রসুল করে গিয়েছেন। কখন?
তৃতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীতে যেটা হবে সেটা কোনো দেশকে নিয়ে নয়, কাবা ঘরকে নিয়ে নয়, আল আকসাকে নিয়ে নয়। ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে একটা পাহাড়ের পাহাড়, সোনার পাহাড় বেরিয়ে আসবে, আর সেটা নিয়ে যুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। আর অর্ধেক দুনিয়া ধ্বংস হবে যুদ্ধ করে। ইমাম মেহদি আসবেন, গাজওয়ায়ে হিন্দ হবে। মুফতি তাকি উসমানী বলেছে বিশ করোড় মুসলমান কা হাতিয়া কিয়া যায়গা, কুড়ি কোটি মুসলমান মারা যাবে গাজওয়ায়ে হিন্দে। আপনি কি বিশ্বাস করবেন জানি না, বাস্তব বলে যাচ্ছি।